রথ টানতে গিয়ে রথ না টেনে পালিয়ে এলো। Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। উল্টো রথের দিন ছেলের রথটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে তারপর ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম। আর ছেলে বাইরে বেরিয়ে কি করলো দেখো। রথ তো টানতেই চাইছিল না, কিন্তু রথ যাও বা ও টানছিল, তাও ঠাকুরকে এতটাই জোরে টানছে যে ঠাকুরই আগে চলে আসছে।
নন করো, হ্যাঁ, কপালে ভালো করে টেকাও, হ্যাঁ।
রথ টানার পর ছেলেকে একটু নিয়ে গেলাম সিদ্ধেশ্বরী মন্দিরে। আর সিদ্ধেশ্বরী মায়ের সামনে গিয়ে দু হাত জোর করে ছেলে নমস্কার করছিল। রথের পরের দিন ওকে নিয়ে গেলাম একটু পার্কেতে, পার্কে একটু ঘোরার জন্য। আর ওখানে গিয়ে স্লিপের মধ্যে কী কাণ্ড করছে দেখো, একবার স্লিপে হেঁটে হেঁটে উঠছে, একবার স্লিপে হেঁটে হেঁটে নামছে। স্লিপে তো বসে বসে নাবে, এই রকম হেঁটে হেঁটে কে ওঠে আর কে হেঁটে হেঁটে এরকম নাবে, ও এইরকমই দুষ্টুমি করছিল। স্লিপ চাপা শেষ করার পর ধরলো দোলনায় চাপা, দোলনায় চেপেও দুষ্টুমি করে যাচ্ছিলো, বারবার দোলনার হাত ছেড়ে দিচ্ছিলো। তো ছেলে সারাদিন এইসব দুষ্টুমি আমাদের সাথে করে। তো চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা।